কি করে করব বসবাস সকাল থেকেই আবার হৃদয় জুড়ে প্রখর তৃষ্ণা বুক পড়ে যাচ্ছে অনবরত ভাদ্রের জলধারা মুছতে ব্যর্থ হবে এই দাও দাও তেষ্টা জোড়াতে বনপড়া সিংহলা হয়ে নেমতো অসহায় থাকা এই দিনগুলো নেটের মতো খেকে ওঠে রোদ আমাকে ভাবছে কাবাব রুবে দু চোখে ক্ষুধার্থ পশুর জটর জ্বালা পথে পড়ে তা ঘোড়ার কমকাল দুঃখ গাছের ডালে ঝুলন্ত বেজদার সাপ বাড়িতে লুণ্ঠিত কোনো রক্তচিহ্ন পোশাক আর অতিকা আমাকে কাকলাচ্ছে হচুস খেয়ে বারবার বাড়িতে আমার চোখের তৃষ্ণা আর বুকের আর্তনাদ করে মরা নদীর মতো আজ তোমাকে দেখার গোটা তৃষ্ণা নিজের জলবায়তা আমাদের দুজনে দুটি হাত সরস্বর চুম্বন ধারে গেছে আমার মুখবে আনন্দ শেষ ঝাপা দেখতে মুগ্ধ হলে কয়েক মিনিট পরেই আমার মুখে বিছানাতে উকে দেখে তোমাকে তোমাকে স্পর্শ করার মন খারাপের নীলা আঙ্গুল তুমি আমার বিষণতার উৎস জানতে চাইলে আমি আমার অসুস্থ কবর উচ্চারণ করি অথচ তোমার কদিন এখানে দেখতে পাবো না ভেবেই আমার হৃদয় ধুলে লুটে বসে আহত দলের তোমাকে আবার দেখার জন্য নিরুপায় হয়ে আমাকে অপেক্ষা করতে হবে আরো দিন এই দীর্ঘ প্রতীক্ষার নিষ্কুণ ঘরে কি করে করব বসবাস